প্রতিবার পুজোতে পুজোতে বলছি, শীতকালে আমি এটা বের করে দেখি।
আমার হাতে রস লাগে।
Roll rolling.
তাহলে দেওয়ার একসাথে দিচ্ছি তো?
Yes yes yes. ও মুভ করবে তখন।
And you cannot restrict an actor's performance.
Roll silence silence
আহা কিরণ দা চলে এসো।
action.
সাইডে বলো করে বলো তো, এই বুদ্ধি কার? এই বুদ্ধি তোমার হতে পারে না। জিলিপির সাথে ফুল, এটা নিশ্চয়ই কোনো অদ্ভুত মানুষের মাথা থেকে বেরিয়েছে। কে বলেছে বলো? কে বলেছে বলো?
রক স্যার
জানতাম।
আপনি খুশি হননি না? আসলে রক স্যার আমাকে বললেন যে মানে বিয়ের পর বউয়ের জন্য এরকম নিয়ে গেলে বউ খুশি হয়। ছোট ছোট জিনিস।
দেখো, এরকম তুমি যদি বউ বউ করো না, তাহলে বাড়ির সবাই তোমাকে খেপাবে, হাসাহাসি করবে তোমাকে নিয়ে।
বউকে খুশি রাখা সব ছেলেরই দায়িত্ব ম্যাডাম।
এখন তো করবেই, দেখবো যখন আসল সময় আসবে তখন তুমি কত দায়িত্ব পালন করো।
রোল আর লাস্ট কথা, প্লিজ অ্যাকশন।
হুম, প্রথম প্রথম এরকম সবাই করে, তারপর দেখবো যখন আসল সময় আসবে তখন কত দায়িত্ব পালন করো। Thank you.
যখন ওকে ছেড়ে চলে যাবে, ডিভোর্স হবে।
তুমি বাবার কিউ দেওয়ার সময় যা করো, এটা এটা জানি ঠিকই বলেছে। কে?
না, আমি কিছু করি।
জিলিপি খাবে?
আপনি খান।
তুমি খুব কথা বলছো আর আপনি আমাকে বলে দে, তাহলে আমি সেইভাবে করে দেবো। আমার জানা। এই কিরণ দাঁড়িয়ে যা, বলছে এখানেই করবে। এই এই দিলীপ, এই দিলীপ, নামা নামা, এই নামা।
আজকে রাতটা আমার পুরো হেল হয়ে গেল। কিন্তু
যা
দেখেছো তো, ব্যাড লাক নিয়ে আসছো তুমি আমার জীবনে।
আমি কি করলাম, একটা সুন্দর ডায়লগ পড়ে হাতে স্ক্রিপ্টটা ফেলে দিলেন। প্রথমেই জমজমা ঠান্ডা, কেমন আছো বলো?
খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। Winter is my favourite season, so যখনই এটা হয়ে যাক না একটু ভালো ভালো।
চলো।
হ্যাঁ, উইন্টার খুব প্রিয়,
হ্যাঁ, উইন্টার আমার ফেভারিট সিজন, সো আমার শীত, শীতের জন্যই আমি অপেক্ষায় ছিলাম। এবার শীতটা অনেক পরে পড়লো এবার, তো এটা লেট উইন্টার, তো আমি আশা করি উইন্টারটা পরে এক্সটেন্ডও করবে। আশা করি ফেব্রুয়ারি পর মার্চের প্রথমে একটু হালকা থেকে যাবে। তো আমি এনজয় করছি, আমি ভেরি মাচ এনজয়িং উইন্টার।
অনেক আশা, কিন্তু আশা আশা এবার এত আশা পূরণ হবে না। কি বলবে বলো, জমজমাট শীতকাল।
জমজমাট শীতকাল, সকালে উঠে দৌড়তে, খেলতে, এক্সারসাইজ করতে দুর্দান্ত লাগছে, এটাই বলবো, আর কিছু না।
আর চুটিয়ে খাওয়া হচ্ছে শীতকালে তো প্রচুর রকমের ভেজিটেবলস থেকে শুরু করে অনেক রকমের খাবার খাওয়া যায়, যেগুলো গরমকালে আমরা সাধারণত খেতে
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
পারি না,
আমার শীতকালের ফেভারিট খাবার হচ্ছে লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে ভাত আমার ফেভারিট। আমার বাড়িতে হয় ওটা, লঙ্কা বাটা দিয়ে ভাত, বিভিন্ন রকম শাক, ভেজিটেবলসও আছে, শাক স্পেশালি শাক, আমি প্রচণ্ড শাক খেতে ভালোবাসি। বাট শীতকালে স্পেশালি হচ্ছে বেগুন পোড়া, বেগুন পোড়া রুটি আর লঙ্কা বাটা দিয়ে ভাত।
আর সেই কারণে এরকম একটা গ্লো আসছে, শাক লঙ্কা সব মিলেমিশে।
গ্লো তো আমার সারা বছরই থাকে, হ্যাপি সোল হ্যাপি ফেস।
ও, আর তোমার খাওয়া দাওয়া কি চলছে?
আমার তো গ্লো নেই, চিন্তাও নেই। না, জোকস অ্যাপার্ট, আমি তো এখন আবার নিজের ডায়েটে ফেরত গেছি আবার। এর আগে মাঝখানে একটুখানি খেয়ে বেশ সুন্দর একটা চেহারা তৈরি করেছিলাম, সেইটার থেকে আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান।
গল্প তো বেশ জমজমাট ভাবে এগোচ্ছে, বিয়েটা তো হয়ে গেছে, আমরা দেখে এসেছি সেই মন্দিরে জমজমাট কিছু সিন। একজন গল্প থেকে বাদও হয়ে গেলেন, তার ট্র্যাকও আউট হয়ে গেল। এই মুহূর্তে মানে দেখা যিনি হয়তো মারা গেছেন।
গল্প থেকে বাদ হয়ে যাননি, উনি গল্পে রয়েছেন। উনি মারা গেছেন কিন্তু গল্পে উনি রয়েছেন। যখন আজ থেকে পাঁচ বছর পর যদি কেউ রামকৃষ্ণের এপিসোডগুলো দেখে, Aparna will be a constant part of Ramakrishna. গল্প থেকে উনি যাননি, মানে ওনাকে দেখা যাবে না সেটা অবশ্যই, কিন্তু চরিত্র তো রয়ে গেছে।
হ্যাঁ, মানে অপর্ণা ডেফিনেটলি, হ্যাঁ ডেফিনেটলি চরিত্রে রয়ে গেছে, ডেফিনেটলি মিস করছো অপর্ণাকে,
হ্যাঁ, মিস করার তো কিছু নেই, মানে হ্যাঁ শুটিংয়ে এসে মিস করছি, কিছু কিছু জায়গায় মনে পড়ে যায়, যেমন সিনগুলো করতে গেলে ওর কথা মনে পড়ে যায় যে এই সিনগুলো তো ও ছিল। আর এই জায়গাতে মানে রামকৃষ্ণতে আমার খুব কাছের কয়েকজন বন্ধুর মধ্যে ও একজন পড়ে, তো বন্ধু হিসেবে মিস তো করছি।
কি বলবে অপর্ণার ট্র্যাকটা নিয়ে?
আমি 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 শুটিং ফ্লোরের বাইরে খুব একটা কথা বলতাম না, কিন্তু শুটিং ফ্লোরে যখনই যেতাম অদ্ভুতভাবে ইনস্ট্যান্টলি কানেক্ট করতাম। কারণ ওর একটা মজা ছিল হচ্ছে ও নিজেকে এখানে সবাইকে না খুব চট করে আপন করে নিতে পারতো, খুব পজিটিভ একটা প্রেজেন্স। এবং প্রথম দিন যখন ওকে ছাড়া সিনটা করতে গেলাম, তখন আমাকে নিজের ব্যক্তিগত স্তরে আমাকে খুব স্ট্রাইক করেছিল যে আজকে নেই, এতদিন তো দেখতাম, আজ তো গুড মর্নিং, চলো চলো শুরু করি, এই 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 পজিটিভ ভাইবটা নেই আজকে কোথাও একটা।
শুটিং ফ্লোরে দেখছিলাম বেশি বউ বউ করবে না, পাড়ার লোক অনেক কিছু বলবে, ঠিক কি চলছে বলো, কোথায় দাঁড়িয়ে রয়েছে প্রেম পর্ব?
পাড়ার লোকে না, বাড়ির লোকে।
বাড়ির লোকে পাড়ার লোকে সবাই তো বলতে পারে বেশি বউ বউ করলে।
সেটাও দেখতে হবে রামকৃষ্ণ, নাহলে আমি এখন যদি বলে দিই তোমাকে কোনো হিন্টস নেই।
ছোট্ট হিন্টস।
এমনিও ইন জেনারেলি মানে যদি সবসময় বউ বউ করে তাহলে তো বলবে, হাসাহাসি তো করবে যে বউ বউ করছো কেন এত, ওই সেন্সে।
সবসময় তো বউ বউ করার কারণ কি, বাড়িতে আরো অনেকে আছে।
হ্যাঁ, বউ বউ করার কারণ হচ্ছে যে নতুন বিয়ে হলে
কার বাড়ির কথা বলছো?
আরে ছেলে হাসছে আবার ডাবল মিনিং বার করে নিয়ে।
নতুন বিয়ে হলে নতুন বিয়ে হলে যেটা হয়, হ্যাঁ, ডাবল মিনিং ওর কাছেই বেরিয়েছে।
না না, ক্যারি অন।
তো এই ব্যাপারটা হচ্ছে যে এখানে মজার যেটা হচ্ছে যে রামানন্দের একটা নতুন ডিমেনশন আসছে, তো নতুন ডিমেনশন ফুটে উঠছে, সেইটা খুব মানে কি বলবো সবার চোখে পড়ছে, বাড়ির লোকের সকলের চোখে পড়ছে এবং গল্প সেটা দেখা যাবে আগামী দিনে। তো সেই জন্যেই আরও বিশেষ করে ও সাবধান হয়তো করছে কোথাও না কোথাও।
তার মানে বিয়ের পর পরিবর্তন আসে ভীষণ রকমের।
অবশ্যই ও তো একটা খুব সুন্দর, ওকে সলিলদা আমাদের দারুণ ডায়লগ লেখেন, উনি লিখেছেন যে পালা বদলের পালা। তো এবার মানে কি হয় না হয় সেটা জানতে হলে দেখতে হবে সোম থেকে রবি, কালার্স বাংলা, রোজ রাত আটটায় রামকৃষ্ণা।
শেষ দুটো প্রশ্ন রাখবো, সামনেই পঁচিশে ডিসেম্বর, তারপরে থার্টি ফার্স্ট ডিসেম্বর, চুটিয়ে কি পার্টি হবে দুজনের?
পঁচিশে ডিসেম্বর মানে শুটিং করবো, থার্টি ফার্স্ট ডিসেম্বর আমি থাকবো না। পার্টি বলতে আমি খুব একটা ক্লাবিং পাবিং করি না, পছন্দ করি না, not like really against of it, but নিজের আমার আমি একটু পিস শান্তি পছন্দ করি। তো যদি সময় পাই কাজের বাইরে তাহলে আমার ফ্যামিলির সঙ্গে সময় কাটাবো।
স্যার তোমার?
আমিও তো খুব একটা আমার বন্ধুবান্ধবদের সঙ্গে, পাড়ার বন্ধুবান্ধবদের সঙ্গে বনফায়ার করবো ভাবছিলাম, তো ওরা পাগলগুলো ভেবেছে ছাদে করবে, তাই আমি বলছি ছাদে না করে রাস্তায় করতে বেটার, সেইটা সেফার ফর এভরি ওয়ান। তো বনফায়ার করে এবার একটা নতুন কিছু করার প্রচেষ্টা চলছে।
আর এই বছর নতুন কোনো রেজলিউশন আছে যা সারা বছর রাখো হয় না, এই বছর একবার রাখবে নতুন?
আমি বলবো না, আমি বলবো না, আমি করবো। ফেব্রুয়ারি মাসে এসো, বলবো যে এগুলো এগুলো রেজলিউশন ছিল, এগুলো এখন করা আমি শুরু করেছি।
তোমার?
আমি জাস্ট মানে নিজেকে ইমপ্রুভ করে যেতে চাই, আর আমার আলাদা করে কোনো বছরই কোনো রেজলিউশন থাকে না, that's it. আমি জাস্ট নিজেকে ইমপ্রুভ করে যেতে চাই, best version of myself.
Finally দর্শকদের কী বলবে যারা রামকৃষ্ণকে তোমাদের জুটিকে এত ভালোবাসা দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে নতুন বছর?
প্রত্যেকবারই বলি ধন্যবাদ, ধন্যবাদ বলে শেষ নেই, মানে ধন্যবাদের কোনো শেষ নেই। এই এই আজকে আবার টিআরপি হলো, আবার আমরা নাম্বার ওয়ান, তো ধন্যবাদের কোনো শেষ নেই, thank you জানানোর কোনো শেষ নেই। খালি বলবো যে এত ভালোবাসা যে আপনারা আমাদের দিচ্ছেন, আশীর্বাদও করুন যাতে এই ভালোবাসা আমরা সারা জীবন মেনটেন করে রাখতে পারি একে অপরের প্রতি, যাতে আমরা আরও ভালো কাজ করতে পারি, যাতে আপনারা আমাদের আরও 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 বেশি ভালোবাসতে পারেন।
দর্শকের কাছে যে ভালোবাসাটা পৌঁছে দিচ্ছে সে যদি আর একটু বেশি আসে তাহলে আরও আমরা খুশি হব। সে যদি আমাদের দিকে একটুখানি ক্যামেরাটা ফেরায়, আমাদের ওপর একটু ফোকাস করে, তাহলে আমরা আরও বেশি খুশি হব। কারণ অমিতদাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তো অমিতদা আমাকে আগের সিরিয়ালটা করাকালীন খুব ভালোবাসত, এই সিরিয়াল এসে দেখছি অমিতদার ভালোবাসাটা কমে গেছে। তাই প্লিজ সিতারা বাংলাকে রিকোয়েস্ট, ব্যস্ত হয়ে গেছে, তো এইখানে একটু প্লিজ এসে আমাদের বাইট নেওয়া, আমাদেরকে প্রমোট করা যেন হয়।
ব্যস্ত হয়ে গেছে। Thank you, thank you.
Thank you, thank you, thank you, thank you, thank you.